কে রে আমার?
শাহিন ভাই, গ্রামে কি মেয়ে ছেলের অভাব পড়ছে?
এই মদনার ঘরের মদনা, সকাল সকাল মেজাজটা আবার আমার খারাপ করে দিস না। তা কি কবি সরাসরি ক।
কি আর কব ভাই, সারা জীবন বর্ষে যে ঘুরেই গেলাম, একটা বিয়ে করতে পারলাম না, একটা মেয়ে ছাওয়ালও পাচ্ছি না। আপনার খবর কি ভাই?
আমার খবর জেনে তা তো তুই কি করবি রে ভাই? তোর যদি মরদ থাকতো রে ভাই, তাহলে তো আমার মতো তুই একটা বিয়ে করতে পারতি। তো তো কোনো মরদ নাই রে শালা, মদ না জানি কোথাকার।
বাইরে মদ না কন আর যাই কন, আপনাকে বাড়ি কি মেয়ে ছাওয়াল আছে?
এই মদনার ঘরে মদনা, তুই তো লিমিট ক্রস করতে ফেলতেছিস রে। তোকে যখন কি করতে মন চাচ্ছে সর।
এই ভাই, আমি কি বেশি কিছু চাইছিলাম? খালি একটা বিয়ে করতে চাইছিলাম, আর তো বেশি কিছু না। একটা ছোট হইলেও হইতো, কোলে পিঠে করে মানুষ করতাম।
কি রে ভাই,
কি?
আপনি কেডা?
আমি স্বামী।
আমি শামীম।
জি
তো এইভাবে পথের মধ্যে এমনি করে দামড়া গরুর মতো এমনি দাঁড়াইছেন কে?
ভাই, শুধু একখান কথা ছিল আপনার সাথে আমার।
আরে রাখেন মেয়ে একখান কথা। কত সুন্দর আমরা ভালো মুভমেন্ট নিয়ে বেড়াইতে বের হয়েছি, আর একখান কথা, তার মানে কি পথের মধ্যে আটকাই দেয় মানুষ?
আমার কথাটা একটু শুনে যান ভাই।
আসল ঘটনাটা কি ভাই?
ভাই খালি একখান বিয়ে করতে চাই, শুধু একখান বিয়ে করে দেন, যে মানে হোক, কোনো সমস্যা নাই, পাঁচ ছয়টা বাচ্চা থাকলেও সমস্যা নেই, একটা বিয়ে আমার ভাই করে দেন। এই বিয়ে জিনিসটা আমার জীবনে খুব অভাব ভাই। সবাই বউ নিয়ে করে, আপনি কত সুন্দর বউ নিয়ে ঘুরতেছেন।
আরে ভাই, তুমি বিয়া করো না, শাদি করো না, নিকা করো, একটার জায়গা পাঁচশোটা করো, তাহলে আমার কি যায় আসে এখানে? হ্যাঁ, তোমার বিয়া তুমি করবে, আমি কি জানি?
ভাই বর সাইজে খালি ঘুরতেছি, বিয়েটা করতে পারতেছি না, কোনো পাত্রী পাচ্ছি না, ফাঁকা নাই।
হে মিয়া, তুমি বিয়া করো না শাদি করো না মইরা যাও, এটা তুমি আমারে কইতেছো কা? মেয়ে খুঁজবা বাড়ি বাড়ি যাবা না কই যাবা? রাস্তায় রাস্তায় ঘুরবা নাকি বাসায় বাসায় ঘুরবা? সারাদিন বর্ষা রোবা না সারা বছর রোবা, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি আমার পথ আটকায়া এগুলো কথা আমাদের কেন বলতেছো?
ভাই আমার মেয়ে পছন্দ গেছে, ওনারে না হয় আমারে দিয়ে দেন।
এই মিয়া, ওনার যেতে।
ভাই হ্যাঁ আল্লাহ বাঁচাইছে, মনে হয় গেছে। যাই, আমার কপালে ওনার বিয়ে হইল না।